চুলা থেকে নামাতে না নামাতেই কাবাবগুলো যেন একেবারেই উধাও হয়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার স্বাদের একটা শামী কাবাব। কোরবানির ঈদ আসলে এই কাবাবটি না খেলেই নয়। চলুন তাহলে আজকের এই মজাদার শামী কাবাবের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই লাগছে গরুর মাংস। এখানে আমি হাড় ছাড়া 250 গ্রামের একটু বেশি মাংস নিয়েছি। এখন 1 কাপের মতন বুটের ডাল 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন 1 টেবিল চামচের মতন আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ কাবাব মশলা আর পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচের মতন রান্নার তেল দিয়ে এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথম 5 মিনিটের মতন এটাকে একটু রান্না করে নিচ্ছি। 5 মিনিটের মধ্যে কিন্তু মাংসগুলো থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু করে পানি আছে, সেই পানিতেই আমি এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি এটাকে একেবারে লো হিটে 1 ঘন্টার মতন সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। 1 ঘন্টার মধ্যে এই মাংসগুলো একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছিল। আজকের এই কাবাবটি কিন্তু আমি পাটায় পিষে তৈরি করেছি, সেজন্য কিন্তু মাংসগুলো খুব নরমভাবে সেদ্ধ হতে হবে। আমাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে, আমরা কিন্তু এই পাটায় পিষে এই মজাদার কাবাবটি তৈরি করে নিতে পারি। এখন 1 ঘন্টা পর ঢাকনাটি উঠিয়ে আমি চেক করে নিচ্ছি মাংসগুলো একেবারেই সেদ্ধ হয়ে এসেছে। এখন সামান্য গরম থাকা অবস্থায় এটাকে আমি পাটায় পিষে নিচ্ছি। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন, সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে সেটাকে ব্লেন্ড করে নিতে পারবেন। মাংসগুলো যত সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে, এটা পাটায় পিষে নিতে ততটাই সহজ হবে। কোনো ধরনের শক্তি প্রয়োগ করতে হবে না, খুব সহজেই এটাকে পাটায় পিষে নেওয়া যাবে। পাটায় পেশা হয়ে গেলে এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমে এখানে হাফ কাপের সামান্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ একেবারে কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা আর সামান্য জিরার গুঁড়া। সেদ্ধ করে নেওয়ার সময় আমি উপকরণগুলো দিয়েছিলাম, তারপরে আবারও একটু দিচ্ছি অল্প করে। এর ফলে এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে আমার কাছে। আপনারাও চাইলে এভাবেই কিন্তু আবারও দিয়ে নিতে পারেন। এখন ভালোভাবে মাখা হয়ে গেলে একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম দিয়ে নিচ্ছি। এই ডিমটা কিন্তু দিয়ে নিতে হবে অবশ্যই। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু কাবাবে যেমন টেস্ট অনেক ভালো আসবে, তেমনি কিন্তু এই কাবাবটা ভাজার সময় এটা ছেড়ে আসবে না, এটা কিন্তু একেবারে স্টিকিভাবে লেগে থাকবে। কাবাবটা একেবারে সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। ভালোভাবে মাখা হয়ে গেলে এখন পরপর সবগুলো কাবাব তৈরি করে নেব। আমার মতো করে কিন্তু আপনারাও খুব সহজে এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। খেতে দুর্দান্ত স্বাদের এই কাবাবটি কিন্তু ভাত, পোলাও, আবার এমনিতেও কিন্তু খেতে খুবই মজা লাগে আমার কাছে।
এভাবে আপনারাও তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই তৈরি কাবাবটি খুবই মজার লাগবে, খুবই অসাধারণ লাগবে। সবগুলো পরপর একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা থাকবে একেবারেই উষুম গরম। এর মধ্যে আমি সবগুলো কাবাব এক এক করে ছেড়ে দিচ্ছি। লো হিটে এটাকে ভেজে নিতে হবে, না হলে ভেতর থেকে একটু কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। লো হিটে অবশ্যই ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আধা ঘন্টার মতন আমি প্রথম এই কাবাবের ব্যাচটি ভেজে নিয়েছিলাম। আর ভেজে উঠানোর শেষেই আমার প্লেট একেবারেই খালি হয়ে গেছিল। সেজন্য আমি শেষে পরিবেশনের সময় আপনাদের সাথে সবগুলো কাবাব কিন্তু শেয়ার করতে পারিনি। যাই হোক, এবারের কুরবানি ঈদের গরু দিয়ে আপনারাও বানাচ্ছেন তো এই মজাদার কাবাবটি? বানালে অবশ্যই আমার সাথেই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।